আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খড় ও ঘাস কাটার জন্য পাঞ্জাব সুপার চাকা মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন পাঞ্জাব সুপার চাকা মেশিন, যেটা all mild steel made in India.
এই মেশিনটি Punjab mild steel body এবং খুব হার্ডি একটা মেশিন।
আপনারা এই মেশিনটি পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ হার্ডি এবং মজবুত, যেটা আপনাদের খড় ঘাস কাটিং করার জন্য সুবিধাজনকভাবে ব্যবহার হচ্ছে।
এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টা এই পনেরো মিনিটে আপনারা পঞ্চাশ থেকে ষাটটা গরুর ঘাস কাটিং করতে পারবেন।
এটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে, যার মাধ্যমে আপনারা মজবুত হার্ডি এই মেশিনটি পেয়ে যাবেন অল মাইল্ড স্টিল।
এবং এই বেলেট এবং এই মেশিনটির ব্লেড ব্যবহার করা হয়েছে এক নম্বর ইন্ডিয়ান পূজারির ব্লেড।
এটা অরিজিনাল পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে, যেখানে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড দেওয়া হচ্ছে।
এই মেশিনটি আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন।
এই মেশিনে সম্পূর্ণ ইজিভাবে খড় ঘাস কাটিং করতে পারবেন।
আমরা মোটর সহ দিয়ে থাকি, অল সেটিং এবং মোটর বাদেও দিয়ে থাকি।
আপনাদের বাসা বাড়িতে যে সকল ভাইয়েরা পাঁচটি ছয়টি গরু লালন পালন করেন অথবা দুই তিনটি গরু লালন পালন করেন, সেই সকল ভাইরা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন।
তাই যাদের যেমন ইচ্ছুক সেই অনুযায়ী আপনারা মেশিনটি নিতে পারেন।
আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির মেশিনগুলো রয়েছে, ছোট বড় মিডিয়াম।
এছাড়া আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত।
আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে ছোট বড় মিডিয়াম বিভিন্ন ক্যাটাগরির এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা অল মাইল্ড স্টিল বডি হবে।
এছাড়া কেউ যদি সরাসরি আমাদের লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশনে আসতে পারেন।
আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে।
আমাদের লোকেশন হইল চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস।
আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়।
এছাড়া আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস।
এছাড়া আমরা বিভিন্ন ধরনের মেশিন এবং মেশিনের পার্টস বিক্রয় করে থাকি।
আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে ক্রয় করে নিতে পারেন।
আমরা এই মেশিনের সাথে মোটর ব্যবহার করে থাকি টু হর্সের মোটর এবং এসিআই ব্র্যান্ডের মোটর, এশিয়া গোল্ড।
এছাড়াও আপনারা যদি চান অনলাইনে নিতে, তাহলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, যেটা আমরা ভিডিও কলে আপনাদের মেশিনটি দেখাইতে পারবো, যার মাধ্যমে আপনারা ভিডিও কলে মেশিনটি দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই এই মোটরটি দুই বছরের ওয়ারেন্টি থাকবে। কিছু হলে কোম্পানি সারাই দেবে বা টেকনিশিয়ান দিয়ে আপনার বাসায় সেরে দিয়ে আসবে।
তাই দেরি না করে যে সকল ভাইদের খড় ঘাস কাটিং করা মেশিন প্রয়োজন দুই তিনটি গরু লালন পালনের ক্ষেত্রে, তিনারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নেবেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও জানাই।
আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাদের মাঝে এমন মেশিন মেশিনারিজ পার্টস নিয়ে এসে বিক্রয় করে থাকেন। ঠিক সেই ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আর যে সকল ভাইদের মেশিনগুলো প্রয়োজন, তিনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে উপস্থিত হয়ে আমাদের এই মেশিনারিজগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। আপনারা যদি আমাদের এই মেশিনগুলো অনলাইনে নিতে চান, তাহলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন, যেটা কুরিয়ারে টাকা দিয়ে মেশিন হাতে পাবেন। এমন প্রসেসিংয়ে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।